কিন্তু আমার যদি ফোনটা করতো আর কি, তাহলে তো এই সমস্যাটা হয় না। ওই মানে এজেন্টটা রিপ্লেসমেন্ট একজন ঢুকতে এদিকে সিকিউরিটি কিছু টাইট করছে। তারা এর আগে দুইবার ঢুকছে, আসা যাওয়া আসা যাওয়া এরকম করতেছে, ওইখানে একটু বাধা দিছে, কিন্তু আমার কাছে তো এই খবর পৌঁছে নাই। না, ভোটার ডকুমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই, প্রায় তো আইপিক নিয়ে আইতেছে।
তারা তো অভিযোগ করছে আপনারা কি সিপিএম এর হয়ে কাজ করছেন, সেটা অভিযোগ।
এইটা তো অনেক দূরে।
কি নাম আপনার?
আমরা যে যারা এজেন্ট আছে, এজেন্টে জিজ্ঞাসা করো না।
কি নাম আপনার?
আমার নাম খগেন রিয়াং। হ্যাঁ।
কোন দলের এজেন্টরা বারবার বাইরে?
আমার এখানে একটাই একজন এজেন্ট আছে, বিজেপি। আর কোনো এজেন্ট নাই আমার কাছে।
সিপিএম কংগ্রেসের এজেন্ট নেই?
নাই, নাই, এখানে নাই, কোনো এজেন্ট নাই। এই না, এটা তো আমার জানা নাই। আমার কাছে কোনো এজেন্ট আছে না, আর একজনই এজেন্ট আছে মাত্র।
কত পার্সেন্ট কাস্ট হয়েছে এখন পর্যন্ত?
আমার এখানে এখন পর্যন্ত 777।
কাস্ট হয়েছে।
হ্যাঁ।
এটা কোন কনস্টিটিউয়েন্সি, কত নম্বর?
56/18, Algarpur High School North Wing. এখন আমার তো পরে ইয়ে হতো।
আমরা সকাল থেকে ভোর 5টা থেকে মানুষ লাইন ধরে আছে, ঠিক আছে? তো লাইন ধরে আছে, অনেকে আই কার্ডটা ভুলে আছে, কিন্তু আই কার্ডটা অনেক দূর থেকে আছে, বয়স্ক মানুষ, প্রেগনেন্সি মহিলা, তাদের জন্য কোনো ফেসিলিটি দিচ্ছে না। কোনো ভোটার স্লিপ আনছে, বিএলওর যে ভোটার স্লিপ, গভর্নমেন্ট যে ভোটার স্লিপ দেয়, এটা আনার পরেও তারা ভোট দিতে দিচ্ছে না প্রিসাইডিং অফিসার।
কোন কোন বুথ?
18 নম্বর বুথ। এই প্রিসাইডিং অফিসার টোটালি সিপিএম এর দালালি করছে।
প্রিসাইডিং অফিসারের নাম কি?
নাম তো আপনি জানেন, আমি ভিতরে ঢুকেছি কি?
কত নম্বর বুথের?
56/18। এ সকাল থেকে দালালি করছে সিপিএম এর।
আপনারা কি ইলেকশন কমিশনের কোনো দপ্তরকে?
হ্যাঁ, আমি সেক্টর অফিসারকে জানিয়েছি।
সেক্টর অফিসার কি বলেছে?
সেক্টর অফিসার বলেছে দেখছে, বিষয়টা দেখছে, ঠিক আছে? তা সকাল থেকে এই প্রবলেম করছে, আর ওপেনলি বলছে সিপিএমকে ভোট দেওয়ার জন্য, ওপেনলি। সেক্টর অফিসার না, কি নাম? প্রিসাইডিং অফিসার ওপেনলি বলছে সিপিএমকে ভোট দেওয়ার জন্য।
আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল ধর।